ভূমিকম্প নরসিংদীর মাধবদীতে ছিল যার কেন্দ্র। এর প্রভাবে স্থানীয় একটি কলেজের মাঠে ফাটল দেখা গেছে। একটি মসজিদের সদ্য নির্মিত স্থাপনা ভেঙে গেছে। এমনকি ঘরের ইটে তৈরি পাকা ভিটাও সরে গেছে এর প্রভাবে। আমরা দাঁড়িয়ে আছি নরসিংদীর পলাশে। এটা পলাশ রেসিডেন্সিয়াল মডেল কলেজ। শিক্ষা প্রতিষ্ঠানটির মাঠটি দেখুন। কাছাকাছি একটি মসজিদেও মাটি সরে গেছে, সরাসরি দুভাগ হয়ে গেছে বললেও ভুল হবে না।
আমরা কলেজ বন্ধ ছিল, শুয়ে রয়েছি। শুয়ে থাকার পরে একটা আওয়াজ শব্দ হয়ে গেল, ভয়ঙ্কর একটা শব্দ। আমরা ঘর থেকে দৌড় দিয়ে বাইরেলাম, দৌড় দিয়ে বাঁচবার লাগিয়ে আইসি মাটিতে। মাটিতে আয়া দেখি যে মাটি তলবা যাইতেছে গা দেখবে।
দিনটি শুক্রবার হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠানটি বন্ধ ছিল। প্রতিষ্ঠানটির কয়েকজন কর্মী ছিলেন সেই মুহূর্তে কলেজ ভবনে। তারা ভূমিকম্প ও এর কারণে হঠাৎ সৃষ্ট শব্দে ভয় পেয়ে যান। দ্রুত ছুটে খোলা মাঠে আসেন।
ঘর থেকে বাঁচবার আইলাম মাটিতে, মাটিতে আয়া দেখি যে এরকম মাটি যেতেছে গা, তাহলে একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছি, সেন্স মনে করেন যে নাই। কালকে ধরা গেছে, আজকে কিছুটা পরিমাণ বেশি ধরা যায় না, কিন্তু ফাটা ফাটা ফোটা আছে কিছু। 3 ফিট নিচে গেছে গাড়িটা, এটা থেকে গভীরতা 3 ফিটের আছে। যেহেতু এই যে এই থেকে দেখেন কতটুকু রাস্তা সমান সমান ছিল এটা।
স্থানীয় এই মসজিদটি দেখুন, কিছুক্ষণ পরই হওয়ার কথা জুমার নামাজ। মুসল্লিরা এসে উজু করবেন যেখানে, ঠিক সেখানেই ভূমিকম্পে ধসে পড়ল সদ্য নির্মিত টয়লেট।
একটা মসজিদ এখন যে জায়গায় দাঁড়ায় আছি, এই জায়গায় আজকে সকালবেলা আসলাম, আসার পর দেখলাম যে মসজিদের যে অবস্থাটা, মানে বিভিন্নভাবে এটা ফাইটা মানে একবারে অনেক ফাঁকা হয়ে গেছে নিচের দিক দিয়ে ফ্লোরগুলোর মধ্যে।
এটা গতকালের ভূমিকম্পের ফল, যার কেন্দ্র আগেই বলা হয়েছে নরসিংদীর মাধবদী উপজেলায়। এর প্রভাব নিয়েই স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সে ভয় কাটা তো দূরের কথা, আজ ২২ নভেম্বর শনিবার আরেকটি ৩.৩ মাত্রার ভূমিকম্প আঘাত হানল। এবার এর উৎপত্তিস্থল পলাশেই। ফলে মানুষের মধ্যে শঙ্কা গেড়ে বসেছে। অনেকেই বলছেন আগে অনেক ভূমিকম্প দেখলেও গতকালকেরটির মতো দেখেননি।
যখন নাকি ঝাঁকুনিটা শুরু হয়েছে, তো ওই সময় দেখলাম যে মানে প্রচন্ড আকারে, মানে আমার প্রায় 48 বয়স চলতেছে, এর মধ্যে অনেক ভূমিকম্পের এই দেখছি, কিন্তু এই এরকম ঝাঁকুনি আমার বয়সে আমি আর কখনো দেখিনি। মানে গাছের পাতাগুলো দেখতেছি যেমন ঝরঝর করে পড়ে যেতেছে, এমন একটা ঝাঁকুনি লাগছে আর কি।
বিশেষজ্ঞরা বলছেন আগামী ১০ থেকে ১৫ দিনের মধ্যে বড় ভূমিকম্পের আশঙ্কাও আছে। ফলে ভূমিকম্প নিয়ে গবেষণা সহ তাৎক্ষণিকভাবে কিছু জরুরি প্রস্তুতি এখনই নেওয়া শুরু করা দরকার। এ নিয়ে দেরি করাটা আত্মহত্যার শামিল হতে পারে বলে তারা বারবার সতর্ক করছেন।